তেঁতুল তেঁতুল পাতা তেঁতুল খেতে ভারী মজা, ভালো তোরে মানুষ চেনো নইলে পাবে সাজা।
মুখোশের আড়ালে যেসব মানুষ থাকে,
ভগবান তাদের তো যেন মুখোশ পরে রাখে। চলে এসো তেতে খাবে এই তেঁতুল মাখা, মানুষকে পা দেখিয়ে দিলে
তাদের গজিয়ে যায় পাখা।
লঙ্কা লবণ চিনি আর লেবু পাতা দিয়ে চট্টে চট্টে তোমরা নাও তেঁতুল মাখিয়ে।
মাখা তো হলোই না, তাতেই খাওয়া শুরু করে দিলি। এ কি রে, এঁটো হাত দিয়েই আবার তুই মাখতে নিলি?
লোভ যে সামলায় না, নিজে তোরই বলো এটা একটু ধেয়ে নিয়ে মানিয়ে তুছিয়ে চলো। দারুণ কিন্তু হয়েছে তেঁতুল মাখা খেতে।
হাত তো ধুতেই হবে না, তুই তো পরিষ্কার করছিস চেটে।
তোমার সাথে খালাপ যদি কেউ তোদের হাতে চিনতে তো না তুমি, ভগবান তাদেরকে মনে রাখে। তোমার মতো তারা কিন্তু পাবে উপহার। আসতে চাই সময় নেই আর।